तेरे इश्क की दीवानगी सर पे चढ़ के बोल।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি muhit jts, সাথে আছে বিজয় বিশাল ভাইয়া। তো ভাই আজকে আমার সাইড Flip শিখাবে, আর সাইড Flip কিভাবে কি শিখে আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, আপনারাও পারবেন ইনশাআল্লাহ।
তো এভরিওয়ান, Flip শেখার আগে একটু বডি এক্সারসাইজ করে নেবেন, সব ভিডিওতে বলে দিই, তো এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সাইড Flip শিখতে হলে আপনার তিনটা স্টেপ প্রয়োজন, তিনটা স্টেপ আপনারা দেখাই দিই, ওকে? ওইভাবে ট্রাই করেন, আপনারা পারবেন। দেখেন, তো প্রথম স্টেপ হলো জাম্প করবেন এভাবে, দেখেন এই হাত মোশনটা জাম্প করবেন, দেখেন হ্যাঁ হ্যাঁ এই তো, এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয় হলো এভাবে করে টাক করতে হবে আডু, দেখেন এই এই টাক, সিম্পল, দেখেন সবাই পারবে। তো বেশ দুইটা জিনিস গেল। এখন লাস্ট যে ইম্পর্টেন্ট ওটা হলো রোল করা। ওটা হলে আপনার সাইড Flip খুব সহজ হয়ে যাবে। দেখেন হ্যাঁ সাইড Flip ইয়া রোলটা করো তো একটু দেখাই, দেখো এটা হলো সাইড সাইড ফ্লিপের মানে মেন প্র্যাকটিস, কারণ এটা হলো ঘোরার সাহসটা, ওকে? তো দেখেন প্রথম প্রথম আপনারা একটু উঁচা জায়গা ট্রাই করে নেবেন, ঠিক আছে? উঁচা জায়গা থেকে ভালের জায়গায় ট্রাই করবেন, ওকে? তাহলে আপনাদের জন্য সহজ হবে, কোনো ইনজুরি নাই। আর সমান জায়গা একটু রিস্ক আছে, যে জন্য এরকম উঁচা জায়গা চয়েস করবেন, আর বালুর ভিতরে ট্রাই করবেন, আর পানিতে মারলে আরো সহজ, ওকে? কারণ আপনার বডি, কারণ আগে আপনার তো ফ্লিপের সাহস করতে হবে, তারপর তো Flip করতে হবে, ঠিক না? ডাইরেক্ট হবে আপনার সাহস হবে না, কিন্তু এই জায়গায় এক্সারসাইজগুলো করতে পারবেন। আর ডাইরেক্ট করতে হলে পানিতে বা নরম বালিতে ট্রাই করবেন। আমরা এখানে দেখা দিতেছি।
আপনারা এই যে আমরা যে এই তিনটা দেখালাম, তিনটা রুলস দেখালাম, এই রুলস তিনটা ভালোভাবে ফলো করবেন, ভালোভাবে প্র্যাকটিস করবেন। যদি এই রুলস তিনটা ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে আপনাদের এটা খুব সহজ হয়ে যাবে, মানে আপনাদের মনের মধ্যে বা মাথার মধ্যে সেট আপ হয়ে যাবে এটা কিভাবে করতে হবে। এটা রেগুলার করলে দেখবেন তারপর আপনার ইজি হয়ে যাবে একবারে করতে। তো দেখেন আমরা কিভাবে প্র্যাকটিস করতেছি, মানে প্রোগ্রেশন, যত প্র্যাকটিস করবেন তত পারবেন। তো তার কারণে আমরা এখন করে দেখাবো যে একটা একটা করে আছে জাম্প, তারপর টাক, রোল, এগুলো করে দেখাবো। তারপরে আস্তে আস্তে কিভাবে ভালোভাবে হাইট নেবেন এটাও দেখাবো।
তো এখন গাইজ দেখেন রুলটা আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করবেন এভাবে, দেখাই আমি এই এই রুল, হ্যাঁ।
রোলটা করার সময় ভালোভাবে হাঁটুটা ধরে তারপর কাঁধ দিয়ে ঘুরতে হবে, কাঁধটা ফালাইয়া হাঁটু দিয়ে ধরে ঘুরতে হবে, যেমন দেখেন কিছুটা এভাবে।
তো এখন গাইজ বডিতে সম্পূর্ণ শক্তি রাখবেন, যেভাবে দেখালাম হাতের এই মোশনটা অনেক প্রয়োজন, টাইট রাখতে হবে বডি, আর পায়ের জামও দিতে হবে, দেন আপনার টাক, আর লাস্ট হলো ওই যে রুলটা, তিনোটা কিন্তু একসাথে, সাহস করলে কিন্তু হবে না, করলে কিন্তু হবে না। দেখেন আমি একটা দেখাই, এই জোরে জাম্প, হাতে একটা টান দিছে দেখছেন, আর এই হাত দিয়ে এভাবে উপরে ঢুক দিতে হয়, ঠিক আছে? তারপর যখন উপরে উঠবেন টাক ধরে ওই যে রোলটা, ঠিক আছে, দুই হাত ধরে ওই রোলটা করবেন, তাহলে হয়ে যাবে।
এটা কিন্তু হাওয়ার ভিতরে করতে হবে, উপরের রোলটা হাওয়ার ভিতরে করতে হবে। নিচে প্র্যাকটিস করবেন সমান জায়গায়, তারপরে এটা মাথার মধ্যে সেট করে দেন হাওয়ার উপরে ঘুরাইতে হবে। তো এইটা হলো মেন প্র্যাকটিস, এই হাওয়ার উপরে ঘোরানোটা।
তো এখন আমরা ডাইরেক্ট মাইরা দেখাইতেছি সাইড Flip. দেখেন কিভাবে হাতের মোশন জোরে মারি, হ্যাঁ, আর তাক দিই, তারপর ওই রুলটা একসাথে তিনোটাই বডি টাইট রেখে করতে হবে। দেখেন রেডি, ওকে, সম্পূর্ণ বডি টাইট কিন্তু। মুহিত একটা মারো,
প্রথম প্রথম আপনারা কিছুটা এমন হয়তো পড়ে যেতে পারেন, যেমন আমি দেখাই এরকম কিছুটা পড়ে যেতে পারেন প্রথম প্রথম, কারণ প্র্যাকটিস মেক ম্যান পারফেক্ট। তো রেগুলার প্র্যাকটিস করবেন, তারপর হয়ে যাবে ইনশাল্লাহ।
ভালো
মানে এরকম আস্তে আস্তে করতে করতে হয়ে যাবে। দেখেন
কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে, কিন্তু সম্ভব না। এক সপ্তাহ প্র্যাকটিস করেন টানা, দেখেন কিছুটা হলে ইমপ্রুভ হবে আপনার বডি টাইট।
দেখছেন প্রথমবার কিন্তু পড়ে যাচ্ছিলাম, তো আস্তে আস্তে এবার দাঁড়াতে পারতেছি। তো এরপর থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে একটু হাইট হবে। তো দেখেন
জোরে জাম্প দেওয়ার চেষ্টা করবেন, জোরে জাম্প,
মানে জাম্প দেওয়ার সময় জোরে এরকম করতে হবে, সুইং করতে হবে, হাতটা জাগাতে হবে, তাই তো?
বডি টাইট রেখে টাকটা করতে হবে।
জি। ও তো ভাইয়ের কথা শুনে যে জোরে যা সুইং করার পরে আমি পারছি, তো সুইং করে টাকটা ধরতে হবে আর কি। তো আরো ট্রাই করে দেখি।
তো এখন গাইস এটা তো হালকা ঢাল, আর দেখেন ওইটা একটু বেশি ঢাল। এখানে ভিডিওটা দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এখানে ট্রাই করবেন।
তো এগুলো হচ্ছে আপনার প্র্যাকটিস, প্র্যাকটিস প্রোগ্রেশন। তো এখন দেখেন প্রফেশনাল ভাবে কিভাবে করবেন। ভাই বাইকটা আনেন তো এখানে, একবার সাইড ঘেঁষাই রাখবেন, আরো সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকের উপর থেকে। আচ্ছা বাইকটা জায়গায় রাখেন। তো গাইস দেখেন প্রফেশনাল ভাবে কিভাবে মারতে হয়।